আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজ আমি দেশি মুরগির বাচ্চা রান্না করতেছি। এখন এখন আমি লবণ দিয়ে দিয়েছি, হলুদের পাউডার, আদা পেস্ট, শুকনা মরিচ পাউডার, দই দিয়ে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছি। এখন তেল দিয়ে এলাচ, দারচিনি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটাকে ভালো মতো নাড়াচাড়া করে একটু কাঁচামরিচ, আদা, শুকনো মরিচের পাউডার দিয়ে ভালো মতো কষিয়ে মাংসটা ঢেলে দিলাম। এটা দিয়ে ভালো মতো এটাকে কষাইতে হবে। কষিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে এটাকে ভালো মতো কষিয়ে নিলাম। নিয়ে এখন আমি নাড়তে থাকবো। পানি ঢেলে দিলাম, জলের পানিটা। এটাকে কত সময় আমি ঢেকে রেখে দিব। আর হচ্ছে দেশি মুরগির তো বাচ্চা তো মনে করেন ভালো খেতে, তো ঝোল ঝোল হবে হালকা, বেশি ঝোল করবো না। ঢেকে দিয়ে কত সময় পর নামিয়ে নিলাম। আমার রান্না শেষ, কমপ্লিট। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।